আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার মূলত আমি গাভী গরুর ব্যবসা করি। আর আমার খামারে আসতে হলে পরে আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। আর দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এসে আমাকে ফোন দিলে পরে আমি তাকে ওখান থেকে রিসিভ করে আমার বাসাতে নিয়ে আসবো।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে মূলত অনেক গাভী আছে, আরও সেল হয়ে গেল। আজকে যে উঠাই দিলাম গরু, আজকে উঠাই দিলাম প্রায় 3টা গরু আজকে উঠাই দিলাম। তারপর আরো বিক্রি করা গাভী রয়েছে, আজকে 6টা গাভী দেখাবো।
6টা গাভী।
জি, আজকে 6টা গাভী দেখাবো।
তার মানে কেনা বেচাটা ভালোই হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, দর্শক ভাইদের দোয়ায়, সবার দোয়ায়, ভালোবাসায় খুব ভালো চলতেছে।
আচ্ছা, তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী এটা।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, রেড ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত এটার গাভীটার।
দাঁতে দুইটা।
জি জি, 2টা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, খুবই কালারফুল একটা গাভী।
জি, খুবই কালারফুল গাভী, মানে এখন নিজের জিনিসটা নিজে সুন্দর বললে হবে না, তারপরেও দর্শক ভাইদের দেখান যে কত পার্সেন্টের একটা গাভী, আপনার খুব হাই পার্সেন্টের গরুটা। আপনার উলান পালানটা দেখাই দেন, বান চারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, বান চারটা দেখেন চার জায়গায় কত সুন্দর বানগুলা অনেক সুন্দর, দুয়ায়ও খুব মজা, মানে খুব বানগুলাও খুব নরম, আপনার কোনো পা তুলে না।
বাটগুলো তো খুবই সুন্দর। মাশাআল্লাহ, খুবই সুন্দর। উলানটাও বড় সড়ো উলান।
উলান টালাও বড় সড়ো আছে, আপনার লাত্তি মাত্তি কিছু দেবেন। আর গরুটাও ডবল বডির গরু, গরুটাও অনেক বড় গরু। এখন কেবল 2টা দাঁত, যখন গরুটা যখন 4 দাঁত 6 দাঁত হবে, তখন দ্বিতীয় বাচ্চা 2 নম্বর 3 নম্বর বাচ্চা দিবে, তখন বাচ্চাটা অনেক বড় হবে। আর বাচ্চাটা দেখেন, হ্যাঁ বাচ্চাটা দেখেন অনেক হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে।
আর বাচ্চাও তো ভালো একটা বাচ্চা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটাও কিন্তু আবার রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। হ্যাঁ জি জি, অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে, মায়ের থেকেও ভালো পার্সেন্টের বাচ্চা।
বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, মার থেকে পার্সেন্ট বেশি পাইছে।
জি জি, মায়ের থেকেও পার্সেন্ট ভালো পাইছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। নাভি কম্বল কিচ্ছু নাই। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
জি, এটার দুধ আছে 16-17 লিটার দুধ আছে, কিন্তু 16 লিটারের গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, বাচ্চাটা দুধ খাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 জি
মাশাআল্লাহ।
মার থেকে বাচ্চার পার্সেন্টটা বেশি দেখেই বোঝা যাচ্ছে ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী বললে আবার বকনা বাচ্চা তো আপনার এটাই ধরেন আপনার আবার ভবিষ্যৎ একটা গাভী হবে।
হুম
ধরেন বকনাটা যদি কোনো রকমভাবে যদি প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হলে খালি বাচ্চাটার দাম, বকনা এই বাচ্চাটার দাম হবে এক সময় হচ্ছে এখানে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা খালি বাচ্চাটার দাম।
হুম সেটাই। ২ লক্ষ ২.৫ লক্ষ টাকার একটা।
জি জি, এ দেখেন আমি উলান পালান চারটা বান দেখেন আমি টানি দেখাই দিচ্ছি, দর্শক ভাইদের দেখাই দেন কত সুন্দর। এ দেখেন আমি তো উলান পালান হাতায় দেখা দিচ্ছি, মানে প্রথম বিয়ানের গরু তো বান একটু সুরসুরি আছে, তো দেখবেন সব গরুতে প্রথম বানের গরুগুলো একটু বানে সুরসুরি থাকে, আর এই গরুটার তা আছে।
হুম
ওই দেখেন আমি দর্শক ভাইদের চাইনি দেখাই দিচ্ছি চারটা বান, কত সুন্দর, কত সুন্দর দেখেন একবার বদনার ললের মতো, মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই।
হুম ধারবানগুলো তো ভালোই।
জি, ধারবানগুলো খুব ভালো ধারবান, ওই যে বাচ্চা খাচ্ছে আমি টানি দেখাই দিচ্ছি, মানে খুব মানে কি বলবো এখন নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না, দর্শক ভাইদের দেখান, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটাই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম 1,80,000 টাকা। জি জি, 1,80,000 টাকা, 16 লিটার দুধ।
১,৮০,০০০ টাকা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি, প্রথম গাভী এটা।
তো পরবর্তী ২ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের ২ নাম্বারে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছিলাম। গাভীর আগে বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি জি, বাচ্চাটাও সুন্দর মানে কাক কয়, দেখেন লাল টকটকা একদম, মানে কি বলবো খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে খুব। এখন ধরেন এইগুলা বাচ্চাকেই আপনি ব্রাহ্মা বাচ্চা বলতেছে। আপনার গরুটাও দেখান, গরুটা আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
হুম
এটাও ধরেন গরুটা যদি দর্শক ভাইদের এখন অনেকেই দেখেন এই গরুগুলা ব্রাহ্মা বলতেছে, কিন্তু এখন ব্রাহ্মা তো বলা ঠিক না, এটা ধরেন সাহিওয়াল, 100 সাহিওয়াল এটা।
ব্রাহ্মা বললে সেটা মিথ্যা কথা বলা হচ্ছে।
জি জি জি, এটা আমরা 100 সাহিওয়াল গাভী এটা।
100 শাহিওয়াল।
জি, 100 সাহিওয়াল।
মাজাটা তো অনেক ভারী গাভীটার,
জি, মাজাটা অনেক ভারী। আপনার গরুটাও দেখেন হাঁটায় চলায় দেখাই দিচ্ছি, দর্শক ভাইদের দেখাই দেন যে কত সুন্দর, মানে হাঁটা চলে, অনেক বড় গরু, ডবল বডির গরু।
অনেক বড় সড় একটা গাভী।
দেখেন আপনার কত সুন্দর হাঁটতেছে, দেখেন একটা খুদও নাই। আর শরীরের মধ্যে একটা আমি মনে করি যে 100% আমি গ্যারান্টি দিতে পারবো যে গরুটার শরীরে মানে কোনো জায়গায় মানে একটা খুব চুল পরিমাণের কোনো খুদ নাই গরুটাতে।
হুম
আপনার বাচ্চারা দেখেন সাথে সাথে হাঁটতেছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, জাতমানটাও খুবই ভালো, অনেক বড় সড়ো গাভী।
জি জি, খুব সুন্দর গাভী। আপনার দেখেন বা গাভীটাও দেখেন কত বড় একটা গাভী, দেখেন বা খাচ্ছে গাভীটাও দেখেন, দেখেন গাবলা থেকে খাচ্ছে। আপনার গরুটাও দেখেন খুব বড় গরু। আপনার মাথাটা দেখাই দেন কত সুন্দর মাথাটা, আপনার চুট নাভি কম্বল মানে আল্লাহর রহমতে কোনোটার থেকে মানে কোনো দিক দিয়ে কোনোটা কমতি নাই।
হুম
দেখেন যে আল্লাহর রহমতে যে কম্বলটা ধইছে, মানে শীতের দিন তো মানে শরীরে নিয়ে যদি ঘুমানো যাবে এটা দিয়ে, শীত লাগবে না যদি শরীরের মধ্যে নিয়ে ঘুমানো যায় রাত্রে।
হুম
জি জি, আপনার নাভিটা দেখেন ডবল নাভি কিন্তু গাভীটার নাভিটা ডবল নাভি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী। হ্যাঁ খুবই ভালো।
আবার দেখেন আপনার গরুটাও খুব বড় গরু, মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই, সব দিক সব কিছু আছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার দুধ আছে 12 লিটারের গ্যারান্টি থাকবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম 1,70,000 টাকা।
দরদাম করা যাবে?
জি, দরদাম করতে পারবে।
তো পরবর্তী ৩ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
সিরিয়ালের ৩ নম্বরে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভী এটা।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, রেড ফ্রিজিয়ান গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটার দাঁত দুইটা দাঁত।
দাঁতে দুইটা।
জি জি জি, সুন্দর মানে কাউকে বলে, আপনার উলান পালানগুলো দেখাই দেন, দেখেন আমার ছোট ভাই লাইরি দেখাই দিচ্ছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন।
এখনো অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে।
এটা প্রথম বাচ্চা দিবে এবার। আপনার দেখেন মাথাটা দেখাই দেন, মাথাটা কত সুন্দর, দেন দাঁতও ধরে দেখাই দেন। দুই দাঁত যে বললাম, আপনি দুই দাঁতটা দর্শক ভাইদের দেখাই দেন যে অরিজিনালি দুই দাঁতটা আছে নাকি।
দাঁতে দুইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে দাঁতটা আমি ধরে দেখাই দিচ্ছি, দেখেন দুইটা দাঁত অরিজিনালি আছে নাকি। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনার দর্শক ভাইরা সরজমিনে দেখাই দেন দর্শক ভাইদের।
দাঁতে দুইটা।
জি, দাঁত দুইটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি, হ্যাঁ, এসে শুনে যেভাবে আপনি যেইভাবে দেখতেছেন আমি সেভাবেই দেখাই দিতে পারবো।
দর্শক এসেও দাঁত দেখে নিতে পারবে।
দেন পিছনে কতটুকু জায়গা রয়েছে আপনি দেখাই দেন দর্শক ভাইদের।
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ মাশাআল্লাহ, এখনো দেখেন এখন অনেক জায়গা রয়েছে, এটা অনেক বড় ইয়ে হবে।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দেবে।
জি জি, এটার সময় আর মানে 20-22 দিন সময় আছে আর।
কতদিন সময় আছে?
জি জি, 20-22 দিন সময়।
20-22 দিন সময় আছে।
দেখেন ও হাঁটায় চলায় দেখাই দিচ্ছি, মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি জি, খুবই সুন্দর গাভী। কালারটা দেখেন, এগুলা গরু যদি খামারের মধ্যে যদি কোনো দর্শক ভাইরা যদি এগুলা গরু দিয়ে যদি খামার তৈরি করে, তাহলে আমি মনে করি কখনো ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
আপনার কালারটাও অনেক সুন্দর কালার, আপনার কালারটাও অনেক সুন্দর কালার হয়েছে, মানে গাভীটাও অনেক ভালো বড় গাভী, আপনার ডবল বডির গাভী। দেখান দর্শক ভাইদের। এখন এগুলা যদি গরু যদি দর্শক ভাইরা যদি পালে, আমি মনে করি এগুলো তো কখনো লস হবে না। মানে কেবল দুইটা দাঁত, দুই দাঁতের গরু।
গাভী ভালো,
এখন যদি একটা জিনিস খেয়াল করবেন যে এখন দেখবেন একটা বকনা কিনতে লাগে 1,70,000, 1 লাখ, 1.5 লাখ, 1.5 লক্ষ টাকা, 1,70,000 টাকা একটা বকনা কিনতে লাগে ভালো পার্সেন্টেজ।
ভালো বকনা কিনতে গেলে
জি জি। আর আমি ধরেন এবার গাভীটা দেখাইলাম, বা গাভীটা দেখেন আপনার এটা কোনো চিন্তা ভাবনা করা লাগবে না যে প্রেগনেন্ট হবে কি হবে না, আবার হিটে আসবে কি আসবে না। আপনার ধরেন এগুলো এখন কি করতে হবে, খালি একটু বাচ্চাটা বের হওয়ার পরে ধরেন আর কোনো চিন্তা থাকবে না, বাচ্চাটা বের হবে, দুধ দোয়াবে, দুধ খাবে, এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম 2,10,000 টাকা।
কতদিন সময় আছে?
20 দিনের মতো সময় আছে আর।
তো পরবর্তী ৪ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের ৪ নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী। প্রথমে এর আগের যেটা দেখালাম ওইটা রেড ফ্রিজিয়ান, আর এটাও রেড ফ্রিজিয়ান। আর এই দুইটা গাভী যেখান থেকে আমি নিয়ে আসছিলাম, এই দুইটা গাভী এক বাড়িতেই ছিল, একজনের কাছেই ছিল, একজনাই লালন পালন করতো।
একবারেতেই ছিল।
মানে দুইটা গাভী সে এক জায়গা থেকে নিয়েছিল, মানে দুইটা বকনা কিনছিল, সে মিল করে কিনছিল একদম, মানে শখ করে কিনছিল, মানে মিল করে একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু, খুবই সুন্দর কালেকশন।
জি জি, খুবই সুন্দর গরু। দুইটা কালেকশন, মানে দুইটা করে একবার একজনের থেকে, যে আমি যেখান থেকে নিয়ে আসছি উনিও একজনের থেকে নিয়েছিল, তা আমিও আবার ওনার থেকে দুইটাই নিয়ে আসছি একবারে। সে বিক্রি করতো না, সে হয়তো একটা আর্থিক সংকটে পড়ছিল, তার জন্য গরুগুলো আমার কাছে বিক্রি করে দিছে। জি জি জি, অনেক সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ওই দেখেন আপনি উলান পালানগুলো দেখাই দেন। আর এই যে ওখানে মনে হচ্ছে কি নাভি, ওটা কিন্তু নাভি না, মূলত প্রেগনেন্ট হয়েছে তো ওটা পানি নামছে ওখানে। হ্যাঁ, পানি নামছে।
পানি নামছে,
যারা দর্শক ভাইরা যারা গরু চিনে, যারা গরু সম্বন্ধে ভালো মতো জানে, তারা জানে যে গরুর প্রেগনেন্ট হইলে পারে পানি নামবে। আর যে গরুতে পানি নামে, পানি না নাম, যে গরুতে পানি নামে সেই গরুটার দুধ বেশি হয়।
দুধ বেশি হয় কারণ উলানের জায়গাটা বাড়ায়।
হ্যাঁ, দুধ বেশি হয়। দেখেন আমি জি, যে দেখেন আমি টাইনি দেখাই দিচ্ছি, এখনো জায়গা রয়েছে, এখনো জায়গা আছে। আপনার উলান বান চারটা দেখেন কত সুন্দর, চার জায়গায় আপনার জায়গা বাসা দেখেন কত সুন্দর। মানে এখন কি বলবো, এখন নিজের জিনিস তো আর নিজে প্রশংসা করলে হবে না, যদি দর্শকেরা প্রশংসা করে তাহলে ওইটা হবে ভালো আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কতদিন সময় আছে?
জি জি হ্যাঁ, এটারও আপনার 20-22 দিন সময় আছে। এখন তো আর বলা সম্ভব না, হয়তো কি 2-4 দিন, 2-4 দিন এদিক সেদিক হবে।
কয় নাম্বার? না না না, কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
জি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে, 2টা দাঁত কেবল।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি 1,70,000 টাকা। জি জি, 1,70,000 টাকা।
১,৭০,০০০ টাকা। সিরিয়ালের ৪ নাম্বার গাভীটা।
জি, 4 নাম্বার গাভী।
তো ৫ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের ৫ নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি এটা।
ইন্ডিয়ান জার্সি জাতের একটা গাভী, অনেক বড় সড় একটা গাভী।
জি জি, ইন্ডিয়ান জার্সি। মানে যে অনেক বড় সড়ো, মানে জীবনে তো জার্সি গরু অনেক অনেক রকমের জার্সি দেখাইছি, কিন্তু আমি মনে করি কি আমার বেস্ট কালেকশন। আমার এই যে আজকে যে 6টা গাভী দেখাবো, 6টা গাভীর মধ্যে থেকে এই একটা গাভী সব থেকে বেস্ট কালেকশন।
এই একটা গাভী সব থেকে বেস্ট কালেকশন।
জি জি, জি বেস্ট কালেকশন। আপনি উলান পালানটা দর্শক ভাই দেখা দেন, এখনো অনেক জায়গা রয়েছে, যতটুকু উলান পালান দেখা যাচ্ছে আরো 3 অতটুকু হবে এখনো।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, উলান পালান খুব ভালো আসছে, মানে করলাম না যতটুকু এখনো দেখা যাচ্ছে। আপনি দেখেন, আমি দর্শক ভাইদের এইটা চামড়াটা টাইনি দেখাই দিচ্ছি উলানের। আপনারা এই দেখেন এখনো কতটুকু জায়গা বলতেছে, এটা এক ফুট চিমটে জায়গাও বাদ থাকবে না, সব জায়গাটুকু ভরাট হয়ে যাবে। জি জি, আপনি দেখেন, এই দেখেন নিচে বসে থাকবে, মা বোন সবাই দহন করতে পারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
নিচে যদি শুয়ে থাকে তারপরেও মানে একটা পাও তুলবে না, খুব শান্তশিষ্ট গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি, খুব
উলান পালান খুবই ভালো, সময় আছে এখনো।
সময় ধরেন এটা 8 মাস পার হয়ে গেছে, 9 মাস এখনো পরে নাই, আপনার প্রায় 1 মাসের মতো সময় আছে আর।
মাশাআল্লাহ, হাঁটাটাও ভালো দেখা যাচ্ছে।
জি জি, আপনি যে হাঁটায় চলায় দেখাই দিচ্ছে, দেখেন আপনি আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নেই, যতটুকু জায়গা দেখা যাচ্ছে না আরো 3 অতটুক হবে।
হ্যাঁ,
এখন হয়তো কি এটা তো আর মুখ গল্প না, যারা দর্শক ভাইরা যারা গরু চিনে তারা হয়তো দেখলেই চিনে যে কতটুক জায়গা বাড়বে, কতটুক জাতমান দেখলেই বুঝতে পারবে।
জাতমান দেখলেই বুঝতে পারবে।
আর গরুটা কিন্তু অনেক বড় গরু, হয়তো ভিডিওর মধ্যে কেরাম দেখা যাচ্ছে জানি না, অনেক বড় গরু।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের ৫ নাম্বার গাভীটা। তো সেক্ষেত্রে গাভীটার দামটা কেমন রাখছেন?
জি জি, এটা এটা তো এখন হয়তো কি এটার দাম চাচ্ছিলাম আমি 2,25,000 টাকা। জি জি, 2,25,000 টাকা।
২,২৫,০০০ টাকা।
আপনি একটা জিনিস খেয়াল করবেন যে গাভীটার আমি যে 2,25,000 টাকার দাম চাইলাম, হ্যাঁ, এখন দেখবেন এসব গরুই অনেকেই দাম চাচ্ছে, দেখবেন কি 2 লাখ, 2 2.5 লক্ষ টাকা, 2,60,000, 70,000 দাম চাচ্ছে। আমি মনে করি যে এত টাকা তো দাম চাই লাভ না, আমার কথা কি আমার গাভীটা বিক্রি করতে হবে।
হুম
আমি তার মধ্যে থেকে এটা আবার গাভীটা আমার একটু কমে কিনা ছিল, তো তার জন্য আমি একটু কম রেটেই দিয়ে দিব দর্শক ভাইদের। আর দেখেন আপনি অনেক বড় গরু, এটা ধরেন এটারও কিন্তু এই গরুটারও কিন্তু কেবল 2টা দাঁত, এই গরুটার কেবল 2টা দাঁত।
হুম, অনেক বড় সড় একটা গাভী। হুম,
দর্শক ভাইরা যদি বলে যে আমি ভিডিও কলে তাদেরকে দেখাই দিতে পারবো, মাত্র 2টা দাঁত।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ৫ নাম্বার গাভীটা।
জি জি, ৫ নাম্বার গাভী।
তো ৬ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের ৬ নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা একটা জার্সি, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি।
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন।
জি, খুবই সুন্দর গাভী, মানে আপনার কালারটা দেখেন, মাথাটা দেখাই দেন কত সুন্দর, মানে হ্যাঁ, মাথার মাঝখানে গর্ত থাকবে, কান দুইটা ছোট থাকবে, কানের মধ্যে দেখবেন বড় বড় পশম থাকবে, চোখ দুইটা বড় বড় থাকবে, এটা মাথাটা ছোট থাকবে, নাভি কম্বল থাকবে না।
মাথার মাঝখানে গর্ত,
আর আরেকটা হয়তো কথা বলতে পারে যে নাভির মতো দেখা যাচ্ছে, ওটা কিন্তু নাভি না, ওটা কিন্তু এটাও প্রেগনেন্ট তো, এটাও পানি নামছে ওখানে, হ্যাঁ ও পানি চলে আসছে ওখানে।
পানি পানি চলে আসছে,
হয়তো অনেকেই অনেক রকম হয়তো মনে করতে পারে, এই জন্য আমি বলে দিলাম যে ওটা ইয়া নাই। দেখেন আমি বান চারটাও দেখাই দেন, ওখানেও দেখাই দেন যে পানি নামছে ওখানে।
বাটগুলো তো খুবই ভালো আসছে।
এই বান চারটা দেখেন, চারটা জায়গা, চারটা বান দেখেন, চার জায়গায় কত সুন্দর হয়ে রয়েছে। মানে জি জি, খুবই সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
এখন তারপরও নিজের জিনিস তো খালি নিজে সুন্দর বললে হবে না। দেখেন আমার ছোট ভাই দেখেন উলান পালানগুলো টাইনি দেখাই দিচ্ছে, এখনো অনেক জায়গা রয়েছে এটার গাভীটার।
দর্শকের বলতে হবে। মাশাআল্লাহ।
জি জি, এই দেখেন আমি মানে যদি ঠ্যাং তুলি দেখাই দেয়, মানে যদি পাও তুলি কাঁধের পারে তুলি দেয় না, তারপরেও মানে কোনো লাত্তি দেবে না, কিছু করবে না, অনেক জায়গা রয়েছে।
কতদিন সময় আছে এখনো?
এটারও আপনার প্রায় 20-22 দিন সময় আছে।
২০-২২ দিন সময় আছে।
জি জি, 20-22 দিন সময় আছে। যে দেখেন হাঁটাই চলাই দেখাই দিচ্ছি, দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা,
ওই দেন গরুটা মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই, মানে কোনো কমতি নাই বলতে শরীরের গরুটার শরীরে মানে পশমের মধ্যেও কোনো আমি মনে করি যে এখন আলহামদুলিল্লাহ পশমের মধ্যেও কোনো খুঁত নাই এখন বর্তমানে। এখন পরবর্তীতে কি হবে এটা জানি না, তারপরেও এখন দর্শক ভাইদের এখন সবকিছু আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, কি হবে না হবে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,10,000 টাকা।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা।
জি, সর্বশেষ গাভী।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে এই পর্যন্তই দেখাবো।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, আর বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। যদি কোনো দর্শক ভাই আমার যদি গাভীগুলো এখান থেকে যদি কোনো গাভী পছন্দ হয় তাহলে আমার যে স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, দর্শক ভাইরা আমাকে ফোন দিয়ে সারে যদি হয়তো কি শোনেন। এখন আরেকটা কথা বলি, অনেকেই বলে যে মুখ দিয়ে বলে যে ভাই আমার জন্য ওই গাভীটা রাখি দেন, ওই গাভীটা রাখি দেন, কিন্তু ধরেন আমার কথা কি জানেন, এইভাবে তো মুখের কথায় তো আর গাভী রাখা যায় না, গাভী রাখা যায় না।
না।
আমার মূলত হচ্ছে কেন, যদি গরু কিনতে হয় তাহলে যদি গরু পছন্দ হয়, পছন্দ হলে পারে আমি একটা বিকাশ নাম্বার দিব, যদি 10 টাকা পারেন 10 টাকা হলে আমাকে অ্যাডভান্স করে রাখতে হবে। যদি বলেন যে এক সপ্তাহ রাখি দিতে, তারপরও আমি রাখি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে।
আমি মানে মুখের কথায় রাখতে পারবো না, মানে আমাকে যাই হোক আমাকে অ্যাডভান্স করে রাখতে হবে। আর এতটুকু সিওরিটি থাকতে পারেন যে আপনার মানে 10টা টাকাও মায়ের হবে না এখান থেকে।
10টা টাকাও মায়ের হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি যদি গরু নেন তাহলে আমাকে অ্যাডভান্স করবেন, আপনি 2 দিন পরে আসেন, 4 দিন পরে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার কথা কাজে যদি মিল থাকে তাহলে গরু নিবে, যদি কথা কাজে মিল না থাকে তাহলে গরু নেওয়ার দরকার নাই। তার যাতায়াত খরচ, ক্যারিং খরচ, তার যে টাকা আমাকে দিবে সে টাকা আমাকে আমি ব্যাক দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
জি,
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।